মাত্র 800 টাকায়, মাত্র 1600 টাকায়, 800 টাকায়, 800 টাকা।
800 টাকায়,
যে নিবেন মাত্র 1000 টাকায়, মানে মাত্র 750 টাকায়।
1000 টাকা, 750,
আজকে কিন্তু একটা দুর্দান্ত অফার থাকবে। তো ঈদ সালামি অফারে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো মাত্র 500 টাকা। এটা কিন্তু 1:1 প্যাডিং টাং সোল ধরে দেখতে পারেন, দুটো কালার আছে আমাদের। এটা আমরা দিচ্ছি, এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1500 টাকায় দিচ্ছি আজকের জন্য, মাত্র 1500।
1500 টাকা।
যারা নিবেন মিস করেন না ভাই, মিস করলেই লস। মাত্র 1500 টাকা এত ভালো করে জুতা পাবেন না, আমরা 1500 টাকা আনতে পারি না, কিন্তু ছেড়ে দিচ্ছি, মানে স্টক ক্লিয়ার করতে মাত্র 1250 টাকায়। এইটা 1:1 গ্রেডের সনি প্লে স্টেশন।
আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার আরো একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে চলে আসছি মিরপুর 1 নম্বর ফ্যাশন ক্লাউডে। আর আজকে রয়েছে আরিফ ভাইয়ের শোরুমে। ঈদের পরে কিন্তু হিউজ দাম কমে গেছে, বিশাল ডিসকাউন্ট চলতেছে। মাত্র 500 টাকা থেকে শুরু করে এখানে কিন্তু স্নেকার্স পাওয়া যায় বিভিন্ন রেঞ্জে 6000 টাকা পর্যন্ত। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ডিসকাউন্ট অফার স্নেকার্স, তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন ক্লাউডে। আর আজকে আমরা দেখানোর চেষ্টা করবো কেমন রয়েছে দাম, কি কি স্নেকার্স নতুন রয়েছে, কি কি স্নেকার্সের ডিসকাউন্ট চলতেছে। তো যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, ঈদের পর আমরা চলে আসছি মিরপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান স্নেকার্সের ফ্যাশন ক্লাউডে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ তো শেষ হয়ে গেল, আমাদের জুতো অনেকটা কমে গেল। কিছু কিছু জুতো আছে এখন সাইজ টাইজ কমে গেছে। আজকে কিন্তু একটা দুর্দান্ত অফার থাকবে।
আচ্ছা,
আশা করি যারা ঈদের সালামি পেয়েছেন, সময়ের জন্য কিনতে পারেন নাই, তো ঈদ সালামি অফারে আজকে কিছু প্রোডাক্ট দেখাবো,
মানে সালামির টাকায় জুতো দিবেন?
কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে শুরু করি।
তো প্রথমেই শুরু করি, আচ্ছা, সবচেয়ে কম দামটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা শুরু করি।
অনেকেই একটু ছোট, পা ছোট, 36 37 হতে পারে, সেটা ছেলে অথবা মেয়ে, আপনারা কিন্তু এই কনভার্সন নিতে পারেন, স্কুলে ইউজ করতে পারেন, অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 500 টাকা।
500 টাকায় দিচ্ছেন?
500 টাকায় পঞ্চের জুতো পাওয়া যায় না ভাই, 500 টাকায় 36 37, 36 37, যাদের পা ছোট 36 37 মাত্র 500 টাকায়।
500 টাকা, এটা কি সাইজ অ্যাভেলেবেল? ও 36 37।
তাও ভাই নিউ ব্যালেন্সের জুতা। ভাই বলি, এই জুতাটা অ্যাকচুয়ালি 1500 টাকা প্রাইসের জুতা ছিল। তো আমাদের সাইজগুলো 36 থেকে বড় সাইজ ছিল, বড় সাইজগুলো শেষ, ছোট সাইজগুলো অবশিষ্ট আছে। দুর্দান্ত লস হচ্ছে আমাদের, তারপরেও দিয়েছি মাত্র 500 টাকায়। একজোড়া স্লাইসও পাবেন না ভাই, একজোড়া 50 জুতা কিন্তু ভালো মানের 500 টাকা লাগে, 500 টাকায় দিচ্ছি।
ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এরপরে দেখেন এই প্রোডাক্টটা দেখাই ভাই। এই যে প্রোডাক্টটা আরো বিক্রি করছি ভাই, সব শেষ, ডিসপ্লে ছিল একটু হালকা ময়লা আছে, এই জুতাটাই বলে দেই। তো এটা 1500 টাকা দামের জুতা, এখন যেহেতু একটু ময়লা আছে হালকা, 50% অফ, মানে মাত্র 750 টাকায়।
750 টাকায়।
750 টাকায় সাইজটাও বলে দেয় 40 সাইজ, যদি কারো লাগে 40।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন এটা একটু হাইনেকের মধ্যে 41 সাইজ হবে ভাই, 41 সাইজ, এক জোড়া জুতাই আছে, যদি কারো ভালো লাগে মাত্র 800 টাকায়, 800 টাকায়।
800 টাকায় দুর্দান্ত অফার চলতেছে,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা মাত্র 800 টাকায়, 800 টাকায়।
800 টাকায়।
কিন্তু এটা আমার নিজের ওখানে 1200-র উপরে, তারপরেও দিয়ে দিচ্ছি, এক জোড়া আছে তো ছেড়ে দিচ্ছি, যার ভালো লাগে। এই যে দেখেন সলিড হোয়াইট জুতাটা এয়ারফোর্সের, হ্যাঁ এটা প্রিমিয়াম গ্রেডটা, ও 7A গ্রেডের জুতাটা।
আচ্ছা,
তো এটা মনে হয় আমাদের কাছে 1-2 জোড়া অবশিষ্ট আছে, যে নিবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা নাইক এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট 7A গ্রেডটা মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
ভাই আরো কিছু অফার কিন্তু আছে, সাথে থাকেন, হ্যাঁ দেখাচ্ছি সেই দিকে আরো আরো এরকম কিছু দুর্দান্ত অফার পাবেন।
ওকে,
এখানে যাই, আপনারা যদি এই প্রোডাক্টটা পছন্দ করেন, যারা ভালো গ্রেডটা চান, যাদের বাজেট একটু ভালো ভালো গ্রেডটা চান, এয়ারফোর্সের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা কিন্তু হায়ার ওইএম গ্রেড, হায়ার ওইএম গ্রেডের হবে।
আচ্ছা,
এটাতে কালার আছে আমাদের কাছে, দেখেন
দুটো কালার রয়েছে,
দুটো কালার, এগুলো অথেন্টিক বক্স সব সহ পাবেন, দুটো কালার। আপনি এই কালারটাও দেখেন, এই চারটা কালার, যে চারটা কালার এখন দেখালাম, এগুলো আমরা দিচ্ছি মাত্র 2450 টাকায়, 2450 টাকায়।
2450 টাকা। ওকে,
আর আপনি যদি আরেকটু ভালো গ্রেড চান তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা দেখেন, হ্যাঁ একটা, এই একটা কালার দেখেন, দুটো, ঠিক আছে। এগুলো আমরা দিচ্ছি 2800 টাকায়, 2800 টাকায় আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
2800 টাকায়।
আপনি যদি আরো ভালো প্রোডাক্ট নিতে চান আপনি চলে আসতে পারেন এইখানে। এইটা 1:1 গ্রেডের সনি প্লে স্টেশন, দেখেন খুবই হাই গ্রেডের একটা প্রোডাক্ট। এটার মধ্যে এটা দেখেন 40, দেখেন এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কতটা হাই গ্রেডের হবে। দুটো কালার, আপনি এই কালারটা তো আরো জোস, একটা অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালার ভাই। এগুলো প্রত্যেকটা অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সব পাবেন। এগুলো দিচ্ছি আমরা 3500 টাকায় এই তিনটা।
আচ্ছা,
আপনি এই যে এই কালারটা আছে, এগুলো দেখেন, এগুলো দিচ্ছি 3000 টাকায় সুপ্রিমের প্রোডাক্ট, হ্যাঁ 3000 টাকা।
3000 টাকায়,
এগুলো কিন্তু 1:1 গ্রেডের ভাই। এই যে এই কালারটা ট্রিপল হোয়াইট রয়েছে, এগুলো দিচ্ছি 3200 টাকা, হ্যাঁ 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো। এগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি যদি বাজেট একটু কম থাকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো দিচ্ছি মাত্র 1800 টাকায়, এই দুটো কালার 1800।
1800 টাকায়,
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন যদি ভালো লাগে। আমাদের এই যে এই প্রোডাক্টটা দেখেন, এইটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ এগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়, 2000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনি।
2000 টাকায়।
এইখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, দেখাচ্ছি। যদি এই প্রোডাক্টটা দেখেন ভাই,
করোনা 1600 টাকায়।
মাত্র 1600 টাকায়। এটা 2400 টাকা দামের প্রোডাক্ট ছিল, এক জোড়াই বা দুই জোড়া আছে, মাত্র 1600 টাকায়। এই প্রোডাক্টটা দেখেন, এলবির জুতাটা 2400 টাকা প্রায় ছিল ভাই।
ওকে,
ডিসপ্লেটা একটু ময়লা আছে, ধুইলে ফকফকা হয়ে যাবো, এই জন্য 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকায়,
2400 টাকা দামের জুতা 1600, একটু ময়লা আছে বাস, আর কিছু না। এরপর আরো আছে ভাই, এইটা দেখেন সুপ্রিমের, এটা সুপ্রিমের 7A গ্রেডটা, এগুলো 2200-2400 টাকা প্রায় ছিল, একটু ডিসপ্লে ছিল হালকা ময়লা আছে, আর কিছু না, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকায়।
এগুলো 1600 টাকায় ভাই আমিও আনতে পারিনি, কিন্তু এক দুই জোড়া করে আছে দিয়ে দিলাম।
আচ্ছা,
আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো দেখেন, হাইনেকের জর্ডান ওয়ানের, এটা দিচ্ছি আমরা 2000 টাকায়, 2000 টাকা চারটা কালার ভাই।
হাইনিকেন 2000 টাকায়,
যে কালার গুলো যদি একটু দেখান ভাইদেরকে, red, black, ash, black and white, sky blue, এই কালার গুলো আমরা মাত্র 2000 টাকায় দিচ্ছি। কিন্তু আপনার যদি বাজেট আরেকটু ভালো থাকে তাহলে আপনি 1:1 এটা নিতে পারেন।
2000 টাকায়।
এটা দেখেন, এটা কিন্তু 1:1 প্যাডিং টাং সোল ধরে দেখতে পারেন, দুটো কালার আছে আমাদের। এটা আমরা দিচ্ছি 3500 টাকায়। এটাতে এক্সট্রা লেসেস, বক্স, ফিতা সব সহ পাবেন।
3500 টাকা,
আপনি যদি একটু লো নেক নিতে চান, লো নেক নিলে এই প্রোডাক্টটা দেখেন, টাংটা একটু ধরেন বুঝতে পারবেন, প্যাডিংটা একটু হাত দিয়ে ধরেন বুঝতে পারবেন। তিনটা কালার আছে ভাই, একটা কালার, এই যে এই কালারগুলো তো আরো জোস, প্রত্যেকটাতে ফিতা সহ পাবেন, ফিতা লেসের সব সহ পাবেন। এগুলো 1:1 গ্রেডের, এগুলো দিচ্ছি আমরা 3500 টাকায়।
3500 টাকা।
প্রোডাক্ট হাতে নিলে ভাই আপনি আপনার ধারণাই পাল্টে যাবে প্রোডাক্টটা কোন ধরনের হতে পারে।
আচ্ছা,
আমাদের কাছে সাম্বা রয়েছে দেখেন, সাম্বা দিচ্ছি 2500 টাকায়।
2500 টাকা।
2500 টাকায় এডিডাসের সাম্বা পাবেন, তিনটা কালার, দুটো কালার, এই একটা কালার দেখেন। এটা কিন্তু আরো ভালো গ্রেডের ভাই, ফুল ক্রেপ সোলের, তাও আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
আচ্ছা,
এছাড়া যাদের বাজেট আর একটু কম তারা কিন্তু এদিকে এই ক্যাজুয়াল আইটেম গুলো নিতে পারেন। যেমন এই প্রোডাক্ট গুলো দেখেন মাত্র 1250 টাকায়।
1250 টাকা,
1250 টাকায় সুন্দর ক্যাজুয়াল কনভার্স গুলো নিতে পারেন মাত্র 1250 টাকায়। দেখেন এই দুটো কালার, এই দুটো কালার দেখেন। এটা আবার ফিতা ছাড়া ভাই, আপনি ফিতা ছাড়া অ্যাডজাস্ট করতে পারেন মাত্র 1250 টাকায়।
1250 টাকা,
1250 টাকায় নিতে পারেন। আপনি এই যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো দেখেন, এই যে এনওয়াই জুতা, এটা কিন্তু অনেক ভালো একটা জুতা ভাই, বেসবল শুজ। এটা কিন্তু আমাদের কাছে আগে 3000 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 2000 টাকায়।
2000 টাকা,
2000 টাকা এনওয়াই এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট এনওয়াই। এই প্রোডাক্টটা দেখেন ড্রাগন সোল্ডার, জানেনি, এটা 3500 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
শুধু 39-40 সাইজ হবে ভাই, দুটো কালার দিতে পারবো আমরা, হোয়াইট এবং ব্ল্যাক। মাত্র 39-40 সাইজ, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা মাত্র 1250 টাকায়, 1250 টাকায়।
1250 টাকা,
এখানে কিছু প্রোডাক্ট দেখাবে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, খুব ভালো গ্রেডের প্রোডাক্ট, হাতে নিলে পড়তে পারেন। এটা আগে 2500 টাকা দাম ছিল, দুটো কালার, আজকের জন্য মাত্র 1500।
1500 টাকা,
যারা নিবেন মিস করেন না ভাই, মিস করলেই লস। মাত্র 1500 টাকা এত ভালো গ্রেডের জুতা পাবেন না, আমরা 1500 টাকা আনতে পারি না, কিন্তু ছেড়ে দিচ্ছি, মানে স্টক ক্লিয়ারেন্স করতেছি, মাত্র 1500 টাকা। আরো দেখাচ্ছি 1500 টাকা জুতা, এই দুটো কালার। আপনি এইটা দেখেন, এইটা দেখেন, মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
আরো আছে ভাই, আপনি এইটা দেখেন, এইটা দেখেন ফিলার, মাত্র 1500 টাকায়। যেটাই ভালো লাগে নিতে পারেন মাত্র 1500 টাকা। আমাদের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করবো সাইজগুলো দেওয়ার জন্য। এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, মাত্র 1500 টাকায় ভাই, অনলি 1500 টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি 2400-2500 টাকা এরকম রেঞ্জের জুতা ছিল, কারণ 1500 রুপিয়া আমাদেরই কিনে আছে। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আর চমৎকার জোর জোস কিছু কালেকশন আছে ভাই, দেখেন এগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন, নতুন এই প্রোডাক্টটা আসছে, এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1500 টাকায় দিচ্ছি, হ্যাঁ নতুন আসছে।
একবার নতুন আসছে।
এটা দেখেন নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ নিউ ব্যালেন্সের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো মানের। এটা আগে 2500 টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি 1800 টাকায়। নিউ ব্যালেন্সের প্রোডাক্টটা পাবেন মাত্র 1800 টাকায়।
এছাড়া আমাদের কাছে এখানে ক্যাজুয়াল কিছু আইটেম রয়েছে ভাই, মানে এখানে অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে বুট আইটেমগুলো রয়েছে, অনেকগুলো বুট আইটেম পাবেন। আপনারা যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে এই পণ্যগুলো নিতে পারেন। এইখানেও আরো কিছু প্রোডাক্ট রয়েছে আপনি দেখেন। আর আমাদের পিছে একদম 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো আছে। আপনাদের যদি ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আশা করি আমাদের পণ্যগুলো নিলে আপনি খুব ভালোভাবে কমফোর্টেবলি লম্বা সময় ব্যবহার করতে পারবেন। তো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের অফারগুলো এবং স্নেকার্সগুলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কোনো জুতা পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে কিন্তু স্নেকারটি সংগ্রহ করতে পারেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফিজ।